বৃষ্টি ভেজা বিকেল, ধর্মসাগরটা খুব অস্থির একটা ভিউ। ঠান্ডা ঠান্ডা বাতাস গায়ে বসতেছে, খুবই ভালো লাগতেছে। আর আজকের ওয়েদারটা খুবই ভালো, মনোমুগ্ধকর একটা ওয়েদার। আর ধর্মসাগরটাও দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর আজকে তুলনামূলকভাবে শুক্রবার হিসেবে অন্যান্য দিনের তুলনায় আজকে মানুষজন খুবই কম, হালকা, কিন্তু অন্যান্য সময় অনেক গ্যাদারিং থাকে। তো এই গ্যাদারিংয়ের কম অবস্থায় আমরা বের
ধর্মসাগর পাড়টা ঘুরে ঘুরে দেখলাম, আমাদের কাছে খুবই ভালো লাগলো। আর এই মুহূর্তটা সবার কাছে ভালো লাগে। বাসা থেকে বের হতে গেলে আমাকে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট হাতে নিয়ে বের হতে হয়, কারণ লকার অনেক। এই একটা কেসি লকার, আর একটা লকার আছে বড়, এই যে বড় গেট। এই লকারগুলো খুলতে খুলতে আমার মনে হয় আমার কাছে অনেক সময় আমি লস করে ফেলি।
সব ময়লা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my Facebook page and Rubel Lifestyle. এখন টাইম হচ্ছে বিকাল 5টা, আর আজকে সকালবেলা থেকে গুটি গুটি বৃষ্টি, আর এখন বিকালবেলা যেহেতু আলো আসছে, ওয়েদারটাও খুব জোস একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। আর আমরা এই মুহূর্তে বের হব ধর্মসাগরের উদ্দেশ্যে। এখন টাইম হচ্ছে বিকাল 5টা, আর আমার এখান থেকে ধর্মসাগর সর্বোচ্চ 2.5 কিলো আমার বাসা থেকে। আর যেহেতু ধর্মসাগরটা আমার কাছে, এই জন্য আমি হেলমেট,
হ্যান্ড গ্লোভস কিছু পরে নেই। আপনাদের সাথে দেখা হবে মোটর ব্লগিংয়ে, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটি।
আমি এখন যে রোডে আছি এই রোডটার নাম হচ্ছে ঠাকুরপাড়া রোড। আর আমার সামনে যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে যে রানীবাজারের রোড। আমার হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার স্টেশন রোড যাওয়া যায়, আর হাতের ডাইন পাশে যেটা এটা হচ্ছে যে আপনার কান্দিরপাড়ের রোড, তারপর ঝাউতলা রোড। আর আমরা এখন যাচ্ছি আপনার ধর্মসাগরের উদ্দেশ্যে। আর এটাতেও মোটামুটি অটো খারাপ না, ভালোই আছে। তারপরেও এই রাস্তাগুলোতে আপনার বাইক রাইডিং করে খুব মজা পাই। আর এটার যেটা অন্য পাশে সংযুক্ত শাখা প্রশাখা রোডগুলো আছে বড় ধরনের, এগুলোতে ভীষণ আকারের অটোর কারণে গাড়ি চালানো খুবই অসম্ভব। আর এটা যেহেতু ভিতরে ভিতরে রোডটা, আর এটার কাছে এই রোডগুলো গাড়ি চালাতে খুবই ভালো লাগে। আমরা ধর্মসাগরের এরিয়াতে চলে আসছি। আর আমার হাতের ডাইন সাইডে যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে যে আপনার কান্দিরপাড়ের রোড। আর হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার পুলিশ লাইন। আর আমার সামনাসামনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধর্মসাগরের রোড। আর এই রোডে অন্যান্য দিন কিন্তু অনেক জমজমাট থাকে, সহজে গাড়ি ঢোকা যায় না বাইক। যেহেতু আজকে ওয়েদারটা সকালবেলা থেকে বৃষ্টি, এই জন্য হয়তো মানুষজন কম হচ্ছে, জমজমাটটাও কম। এখানে অনেক দোকানপাট থাকতো। আমরা ধর্মসাগরের গেটে চলে আসলাম। এখানে কোনো পার্কিং করার এরকম কোনো বড় ধরনের আপনার স্থান নাই, তো আমরা গেটের সামনেই পার্কিং করব গাড়িটা, একটু রিস্ক হয়ে যায়, তারপরেও কিছু করার নাই। এটা হচ্ছে ধর্মসাগরের মেইন গেট।
যে জায়গায় আসছে জায়গা হচ্ছে ধর্মসাগরের গেটের পাশে একটা দোকান আছে, অবশ্যই চার দোকান। আর এটাতে আসলে এত জোস করে রং চা, যেমন লেবু, পুদিনা পাতা, চা পাতা, আসলে খুব একটা জোস। যে দেখেন কালারটা দেখেন, জাস্ট অসাম একটা চা। এই চাতে এতগুলো উপাদান দিছে, চা মাত্র 10 টাকা। আর এটাতে লং, এলাচি, কালিজিরা, আপনার পুদিনা পাতা, লেবু, মোটামুটি ভালোই আপনার অ্যাডজাস্ট করছে। আর চাটা মুখে দিলেই, যেহেতু বৃষ্টি আর ওয়েদারটাও খুব ভালো, মোটামুটি ভালো লাগতেছে। চা খেতে খেতে আপনাদের সাথে দেখা করবো, পুরো ভিজিট করবো পুরো ধর্মসাগরটা।
এটা হচ্ছে যে ধর্মসাগরের প্রবেশ পথ। আর এই জায়গায় কোনো টিকিট নাই, উইদাউট পে, টিকিট ছাড়া ঢুকে যাবে। আজকে খুব ফাঁকা ফাঁকা লাগতেছে ধর্মসাগরটা, মানুষজন খুবই কম লাগতেছে অন্যান্য দিনের তুলনায়। তো এই জন্য আমরা আসলাম, যেহেতু আজকে মানুষজন কম থাকবে এই জন্য। তারপরেও দেখতেছি ভিতরে মোটামুটি কম মানুষ আসে নাই, এই টাইমে অনেক মানুষ চলে আসছে। আর একটু অন্ধকার অন্ধকার ভাব হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, খুবই ভালো লাগতেছে ঘুরতে। ধর্মসাগর আসলেই এই ভিউ, এটাই পুরাটা ভিউ এখান থেকে বসলে, পাড়ে বসলে বোঝা যায় আর কি, মানে পুরো ভিউটা খুব সুন্দর। আর এখানে পুরা পুকুর, আমার মনে হয় পুরো এরিয়ার ভিতরে বোট আছে একটা ইঞ্জিল জাতীয় বোট, আরগুলা আছে আপনার হাতের, ওটা ছোট, খুবই ইউজ করে কম। আর এইখানে এই মুহূর্তে আপনার সারিবদ্ধভাবে মানুষগুলো বসে থাকে, বসে বসে গল্প করে। বেশিরভাগই আমি দেখলাম এখানে ফ্যামিলি নিয়ে বেশিরভাগ মানুষই আসে। ধর্মসাগর পাড়ে এসে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে যে এই ধর্মসাগরের পাড়ে আপনার কোনো খাবার দোকান বসার জন্য দেয় না, একমাত্র হকার ছাড়া, বাদাম, বেলুন যারা হাঁটি বিক্রি করে তারা ছাড়া ভিতরে কেউ ঢুকতে পারে না। আর খাওয়া দাওয়া যেগুলো এই যে গ্রিলের ওই পাশে ওরা আপনার লুডুস, ফুচকা, চটপটি এরা বিক্রি করে এগুলা। তো এখানে যারা বসে আছে তারা এখান থেকে বসে অর্ডার দেয়, আপনার ওখান থেকে নিয়ে বসে বসে এখানে খাওয়া দাওয়া করে আর।
আমরা হাঁটতে হাঁটতে একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব এখানে আসলে বাবুদের খেলনার অনেক কিছু আছে। শুধু বাবুদের না, বাবুদের সাথে আমাদের মতো আপনার ইয়ং জেনারেশন, তারপর আপনার বয়স্করাও, তারাও আসলে এখানে ছোটোবেলার স্মৃতিগুলো ফিরে পাইছে। অনেকজন ঘুরতেছে, অনেকজন এই যে দেখবেন এখানে বয়স্কদের, বাবুদের সাথে অনেক বয়স্ক আপনার পুরুষ মহিলা সবগুলো ছুটতেছে। আসলে বয়স ভিত্তিক এখানে কোনো কথা না, আর বয়স দিয়ে কোনো কিছু করা যায় না। যেহেতু মানুষের তৃপ্তি, মানুষের উদারতা, হৃদয়ের ভিতরে যেই আপনার সাড়া জাগানো, মন ফ্রেশ করার জন্য প্রত্যেকটা মানুষই আমার মতে এসব জায়গায় আসা দরকার মাঝে মধ্যে, আর না হলে মনটা ফ্রেশ থাকে না। সারাদিন যদি আপনি বাসায় থাকেন, বাসায় এমনিতেই অটোতেই আপনার মাথা খিটখিটে হয়ে যাবে, বডি। মাঝে মধ্যে ঘুরবেন, মনটা ফ্রেশ করবেন, মাঝে মধ্যে ঘুরলে, মানুষের সাথে কথা বললে আপনার মনটা এমনিতেই ভালো লাগবে, শরীরটাও ফিট থাকবে, সুস্থ থাকবে।
ধর্মসাগর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ব্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। তো আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।